তুমিও কি আমার মতো নতুন ছাদ বাগানি? তুমিও কি শীত পড়তে না পড়তেই হরেক রকম শীতের গাছ এনে ছাদ বাগান ভরানোর চেষ্টা করছো? তোমারও কি আমার মতো একটাই চিন্তা যে রাসায়নিক সার ছাড়া গাছগুলোকে ঝাপড়া করব কি করে? চিন্তা নেই, আজকে এমন একটা জৈব তরল সার দেখাবো যেটা শীতের গাছে দিলে তরতর করে গাছ বেড়ে উঠবে। এটাতে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এছাড়াও বিভিন্ন ম্যাক্রো এবং মাইক্রো উপাদান যা গাছের সার্বিক বৃদ্ধি করে। কিসের কথা বলছি তোমরা কি বুঝতে পেরেছো? হ্যাঁ, সর্ষের খোল। কি করে ব্যবহার করবে সেটাই বলি, চলো। প্রথমেই এক মুঠো সর্ষের খোল 3 দিনের জন্য 1 লিটার জলে ভিজিয়ে দিতে হবে। তারপর ওই 1 লিটার সর্ষের খোল পচা জল 10 লিটার জলের সাথে খুব ভালো করে মিশিয়ে প্রতিটা শীতের গাছের টবের মাটিতে দিয়ে দিতে হবে। ব্যাস, এই একটা তরল সারই তোমার শীতের গাছে ম্যাজিকের মতো কাজ করবে।